Relax, relax, relax. দাদা, আমি নতুন রং না, আমি আগে গাছ করে মালা করে আমি গাছ আর আকাশ করে আকাশও করা পারি, কিন্তু আমি এই যে এই কালার এই
একটা ভালো হচ্ছে, সবাই করে।
একটা আমি এই এই ভালো লাগছে না, এটা ভালো লাগছে না, দেখি নাই, ভালো করে হয়নি।
দীক্ষিতা কুণ্ডু ভালো হচ্ছে কিন্তু, দীক্ষিতা কুণ্ডু খুব ভালো করতেছে। মাধব ভালো করতে হবে, দীক্ষিতা কুণ্ডু ভালো হয়েছে কিন্তু খুব।
আচ্ছা, করে করে না না করে।
আর জয় কুণ্ডু কিন্তু বরাবরের মতো খুব ভালো করছে। সবাই কম্পিটিশন কিন্তু।
সরকার।
আচ্ছা, উৎসাহ দেন সবাইকে, উৎসাহ দেন, সবাই ভালো করতেছে, উৎসাহ, সবাই ভালো করবে না সবাই দেখো। হ্যাঁ, মাধব কি, মাধব কি আঁকা হচ্ছে? মাধব, মাধব কি আঁকা হচ্ছে? মহাপ্রভু।
হ্যাঁ, সুন্দর।
ঠিক আছে সবাই। আচ্ছা, সময় নিয়ে করো, পাঁচটা ক্লাস শেষ। আচ্ছা, একটু সময় নিয়ে করে, কারো কারো কেউ দেখবে না।
এই তোমরা ওকে লিখে দেবে না, যার যার মতো তাদের লিখবে। একই মতো হচ্ছে কিন্তু তোমাদের, একই মতো হলে বাদ পড়বে কিন্তু। গত সপ্তাহে অনেকগুলো একই রকম পাওয়া গিয়েছিল গতবারে, যার জন্য কিন্তু আমরা এক দুই তিন নির্ধারণ করা খুব কঠিন হয়ে গিয়েছিল আমাদের জন্য। আর এই তোমরা ফাইল নিবে, এরকম ফাইল করবে তোমাদের এই এই গীতা ক্লাসের যে ফাইল ফাইল করবে, ঠিক আছে? এই দেখো অনেকে ফাইল নিয়ে আসছে, তাহলে তোমাদের ক্লাসের বই আলাদা আর মন্দিরের পড়াটা আলাদা থাকলো ফাইল। অনেকে ফাইল নিয়ে আসছে খুব সুন্দর, এই যে পূর্ণিমা ফাইল নিয়ে আসছে, ওইখানে অপূর্ব ফাইল করছে। তাহলে ফাইল ফাইলের মধ্যে আইডি কার্ড রাখবে, বুঝতে পেরেছো? তাহলে আইডি কার্ড হারাবে না। সবাই বলো হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
কি কেমন হচ্ছে প্রতিযোগিতা তোমাদের? তা আজকে আমাদের অনেক প্রতিযোগিতা আসেনি কিন্তু, যারা খুব ড্রয়িং তারা কিন্তু আসেনি। ড্রয়িংয়ের আসলে কিন্তু তোমাদের ফেল ফেলাবে। হ্যাঁ, আমাদের ড্রয়িংয়ের শিল্পী একবারে আবির চৌধুরী, আর আর হচ্ছে কে, হ্যাঁ অভিজিৎ রায় অভ্র হচ্ছে ড্রয়িংয়ের মাস্টার। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমাদের গৌর পূর্ণিমা মহোৎসব উপলক্ষে পারমার্থিক প্রতিযোগিতার আজকে ড্রয়িং প্রতিযোগিতা হচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, তাদের জন্য আপনারা কৃপা করবেন, তারা সুন্দর ড্রয়িং প্রতিযোগিতা হচ্ছে।
নাম কি বাবা?
এটাকে শেষ করে দিচ্ছে, কি ব্যাপার?
পুরোটা সুন্দর করে ধরো।
সুজয় খুব ভালো হচ্ছে, সুজয় কিন্তু খুব ভালো করছে।
লাল দুটি লাল
এই গলার মালাটা কিন্তু বিভিন্ন কালারের হবে, গলার মালাটা কিন্তু বিভিন্ন কালার হবে, মানে একটা ফুলে বিভিন্ন মালা থাকে না, একটা ফুলে কিরকম কীরকম থাকে ফুলের বিভিন্ন মালা দেখছেন না?
হলুদ।
হ্যাঁ হ্যাঁ, এই ফুলের মালাটা কিন্তু এই যে দেখো,
মুখ করো, মুখ করো, এটা করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নেই।
এই ফুলের মালা কিন্তু ইয়ে খুব ভালো করছে মাধব।
আমার মালা
ফুলের মালাটা বিভিন্ন কালার হবে, দুই তিনটা কালার, বিভিন্ন কালার। দীক্ষিতা কুণ্ডু ভালো করছে।
সুন্দর করে
আচ্ছা, তারা নিজের মতো করুক, কেউ ইয়ে করার দরকার নাই, যাতে আপন খুশিতে করুক, তাহলে আমরা এটা তাদের ইয়েটা মেধাটা দেখব। আচ্ছা, তোমরা একটু ডিপ করবে, ডিপ একটু ডিপ দিতে হয় একটু। আমরা ডিপগুলোকে কিন্তু বেশি ইয়ে করি।
আগে এগুলাকে ডিরেকশন দিতে হবে কিভাবে কি করবে।
হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আমাদের পারমার্থিক প্রতিযোগিতার আজকে হচ্ছে চিত্র অঙ্কন প্রতিযোগিতা হচ্ছে গৌর পূর্ণিমা মহোৎসব উপলক্ষে। শিক্ষার্থীরা এখানে আঁকাচ্ছে।
দাদা।